Hi friends, welcome to my channel. আজ একটু মলে চলে এসেছিলাম, কিছু কেনাকাটি করার ছিল, অফারও চলছিল। ওর বাবার কতগুলো শার্ট কেনবার ছিল, তাই চলে এসেছি মলে। ও তো নিজে ওর বাবার শার্টগুলো পছন্দ করে করে কিনছে। ওকে বলছি একটু আমার দিকে ঘোর, তোর ভিডিওটা করি, কিছুতেই আমাকে ভিডিও করতে দেবে না। উনি এখন বডি স্প্রে পছন্দ করছে, কোন বডি স্প্রেটা নেওয়া যায়।
সেম বডি স্প্রেটা।
চলো দেখা যাক কী কী করলো।
দেখটা কি?
সকল ক্রেতা বন্ধুদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আজকের মতো আমাদের স্টোরটি বন্ধ হতে চলেছে। যে সমস্ত ক্রেতা বন্ধুগণ আপনার বিলিংটি।
অনেকদিন ধরেই আসবো আসবো করছিলাম, কিন্তু কিছুতেই আসা হচ্ছিল না। ওই মল থেকে বেরিয়ে আবার একটু মোড়ে চলে এসেছিলাম, কিছু খাবার জিনিস কেনাকাটি করার ছিল, খাবার জিনিস নেওয়ার জন্য চলে এসেছিলাম।
আসুসটা কেন?
হ্যাঁ, একটাই যথেষ্ট।
শেষমেশ কিছুই নেওয়া হলো না, একটা খেজুরের কোটো নিয়ে চলে এসেছি, ডাব্বা নিয়ে।
এটাই নিয়ে নাও।
2 কেজি। না না,
আর মেয়ে একটা ওয়াটারমেলন খেতে চেয়েছিল, সেজন্য মেয়ের জন্য একটা ওয়াটারমেলন কেনা হলো।
তার জন্য 2 কেজি বেশি হওয়ার দরকার নেই।
ব্যাস এটুকুই মোড়ের থেকে আমরা নিলাম।
হ্যাঁ,
মেয়ের সামনে কোল্ড ড্রিঙ্কস খাওয়া যায় না বলে মেয়েকে লুকিয়ে কোল্ড ড্রিঙ্কস কিনে নিল, দিয়ে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিল।
মেয়ে যদি দেখে।
যে আমরা একটু মেয়েকে বাড়িতে নামিয়ে দিয়েছিলাম, মেয়ের সাথে ছিল না।
ইয়ে করবে তুমি ওই কি বলে?
তারপরে মোড়ের থেকে ঘুরে আমরা আবার অ্যাপোলোতে চলে এসেছিলাম, কেননা কতগুলো ওষুধ নেওয়ার ছিল, তাই অ্যাপোলোতে এসে ওষুধগুলো নিয়ে নিলাম। এই করলাম সারাদিনে। চলো বাই, আবার নেক্সট ডে দেখা হবে অন্য ভিডিওতে।